আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্তে। একটু কল্পনা করুন, সাল ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ। আমরা দাঁড়িয়ে আছি আরাফাতের বিশাল প্রান্তরে। সূর্যের আলোয় ঝলমল করছে মরুভূমি, চারপাশে হাজার হাজার সাহাবি, আর সবার চোখ নিবদ্ধ এক ব্যক্তির দিকে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ছিল তার জীবনের শেষ হজ, বিদায় হজ, হাজ্জাতুল বিদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের পিঠে দাঁড়িয়ে ভাষণ শুরু করলেন। তার কণ্ঠ ভেদ করল মরুভূমির নীরবতা, আর তার হৃদয় থেকে বেরিয়ে আসা সেই বাণী আজও মানবতার জন্য এক চিরন্তন আলোর দিশা হয়ে আছে। এটি শুধু একটি ভাষণ নয়, এটি ছিল মানব মুক্তি ও মর্যাদার এক চিরন্তন সনদ। তিনি ভাষণ শুরু করলেন আল্লাহ প্রশংসা দিয়ে। তারপর বললেন, হে মানুষ, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এই বছরের পর আমি আর কখনো এই স্থানে তোমাদের সঙ্গে দেখা করতে পারব কি না। এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে সাহাবীদের হৃদয় কেঁপে উঠল। তারা বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ভাষণ নয়, এটি এক বিদায়ী বার্তা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ঘোষণা দিলেন যা পৃথিবী থেকে বর্ণ বৈষম্য ও অহংকার চিরতরে মুছে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তিনি বললেন, হে মানুষ, জেনে রাখো, তোমাদের প্রভু এক, আর তোমাদের পিতা আদমও এক। কোনো আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নেই, অনারবের উপরও আরবের নেই। কোনো শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের শ্রেষ্ঠত্ব নেই, কৃষ্ণাঙ্গের উপরও শ্বেতাঙ্গের নেই। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হল তাকওয়া বা আল্লাহ ভীতি। একবার ভাবুন তো, যে যুগে মানুষ বংশ, গোত্র আর গায়ের রং নিয়ে গর্ব করত, সেই যুগে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন মানব সমতা ও ভ্রাতৃত্বের এক অনন্য বার্তা। তিনি শিখিয়ে গেলেন মানুষকে মূল্যায়ন করা হবে তার তাকওয়া, সততা ও আল্লাহ ভীতির ভিত্তিতে, ধন, রং বা বংশের ভিত্তিতে নয়। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার নিয়ে কথা বললেন, যা সে যুগে ছিল এক বিপ্লবাত্মক বিষয়। তিনি বললেন, হে মানুষ, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সদ্ব্যবহার করো, ভালোবাসা ও সম্মান দেখাও। মনে রেখো, তারা আল্লাহ পক্ষ থেকে তোমাদের কাছে এক আমানত। তোমাদের যেমন তাদের উপর অধিকার আছে, তাদেরও তোমাদের উপর অধিকার রয়েছে। এটি ছিল নারীর মর্যাদা ও সমতার এক ঐতিহাসিক ঘোষণা, যা আজও মানবতার জন্য প্রাসঙ্গিক।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের মনে করিয়ে দিলেন দাস দাসী ও কর্মচারীদের অধিকার সম্পর্কে। তিনি বললেন, তোমরা যা খাও তাদেরকেও তা খেতে দাও, যা পড়ো তাদেরকেও তা পড়তে দাও। তাদের সাধ্যের বাইরে কোনো কাজের বোঝা তাদের উপর চাপিও না। এভাবেই তিনি মানবিকতা ও শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার ভিত্তি স্থাপন করলেন, যা আধুনিক শ্রম আইনের বহু আগে ঘোষণা করা হয়েছিল। নবীজি এরপর কথা বললেন অর্থনৈতিক ন্যায় বিচার নিয়ে। তিনি ঘোষণা করলেন, আজ থেকে সকল প্রকার সুদ, রিবা বাতিল করা হল। জাহিলিয়াতের যুগের সমস্ত রক্তের দাবি ও প্রতিশোধের প্রথাও আজ থেকে বাতিল করা হল। এই ঘোষণার মাধ্যমে তিনি এমন এক সমাজ ব্যবস্থার ভিত্তি গড়ে দিলেন, যেখানে থাকবে ন্যায়, শান্তি ও পারস্পরিক সহমর্মিতা। শোষণ ও অন্যায়ের কোনো স্থান থাকবে না। এরপর এলো তার সর্বশ্রেষ্ঠ উপদেশ, যা যুগে যুগে মুসলমানদের পথ দেখাবে। তিনি বললেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতক্ষণ তোমরা এ দুটি আঁকড়ে ধরবে ততক্ষণ কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহের কিতাব আল কোরআন এবং আমার সুন্নাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাখো সাহাবীর দিকে তাকিয়ে তিনবার প্রশ্ন করলেন, আমি কি তোমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছি? অশ্রুসিক্ত চোখে সাহাবীরা একসাথে বললেন, জি হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, বার্তা পৌঁছে দিয়েছেন। তখন নবীজি তার শাহাদাত আঙুল আকাশের দিকে তুলে বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। তিনি তিনবার একথা পুনরাবৃত্তি করলেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ। ভাষণের শেষ দিকে তার কণ্ঠ ভারী হয়ে আসল। তিনি হাত তুলে তার উম্মতের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তাদের উপর তোমার রহমত বর্ষণ করো। এই ছিল সেই ঐতিহাসিক বিদায় ভাষণ, যা শুধু কিছু কথার সমষ্টি ছিল না, বরং এটি ছিল এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে রয়েছে ন্যায়, সমতা, দয়া, ভালোবাসা ও ক্ষমার বার্তা। এই ভাষণ আজও আমাদের পথ দেখায়, আমাদের শেখায় কিভাবে একজন সত্যিকার মানুষ হিসেবে বাঁচতে হয়। আসুন আমরা সবাই নবীজির এই শেষ বার্তাকে নিজের জীবনে ধারণ করি এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করুন, আর এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।